হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangladeshi Oman Vlogger পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গতকালকে হচ্ছে আমার 10,000 সাবস্ক্রাইব উপলক্ষে আমি যে অরেঞ্জ কেকটা তৈরি করেছিলাম সেটার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে হচ্ছে আমি একটা অরেঞ্জ নিয়ে নিলাম। অরেঞ্জটাকে হচ্ছে আমি বাহিরের চামড়াটা একটু গ্রেট করে নিব। খুবই সাবধানে করতে হবে যাতে করে কোনো প্রকারের সাদা অংশটা না আসে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, 1 টেবিল চা চামচের মতো নিলেই হবে গ্রেট করা ছুলকাটা। এই যে আমি করে নিলাম, এখানে 1 টেবিল চা চামচের মতো হয়েছে। এখন হচ্ছে আমি শুকনো উপকরণটা চেলে নিব। এর জন্য হচ্ছে আমি একটি চালনির মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন আমি এটাকে ভালোভাবে চেলে নিব। আপনারা চেষ্টা করবেন ময়দাটা চালনি দিয়ে চেলে দিতে, এতে করে কিন্তু কোনো প্রকারের দলা পেকে থাকবে না। ভালোভাবে চেলে নিলাম। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। এখানে আমি স্বাভাবিক তাপমাত্রা 4টা ডিম নিয়ে নিয়েছি। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা ডিমগুলোকে প্রায় 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এখন আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে আমি খুব ভালোভাবে বিট করে নেব। সেই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়েও বা কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে আপনারা হ্যান্ড which কিংবা কাঁটা চামচ দিয়েও এটাকে বিট করে নিতে পারেন। যতক্ষণ পর্যন্ত না চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে আর ডিমটা একটা ফোমি টেক্সচারে চলে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে বিট করতে হবে। আর আপনারা চাইলে এই কেকটা চুলার মধ্যেও বেক করতে পারেন। চুলার তৈরি কেক কিন্তু আমার ব্লগের চ্যানেলে আমি দেখিয়েছি, আমি হচ্ছে লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে বিট করে নিব যতক্ষণ না চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে। আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা কেকটা তৈরি করেন কেকটা একদম পারফেক্ট হবে, বোঝাই যাবে না এই কেকটা আপনারা ঘরে তৈরি করেছেন। এটা আমার সম্পূর্ণভাবে বিট করা শেষ, আপনারা দেখেই নিশ্চয় বুঝতে পেরেছেন এটার কালারটা কেমন হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ তেল। এটা কিন্তু নর্মাল তেল, যেটা দেওয়া হচ্ছে আমরা রান্না করে থাকি সেই তেল। অল্প অল্প তেল দিয়ে আমি এটাকে বিট করে ভালোভাবে মিশিয়ে নিব।
এটা আমার সম্পূর্ণভাবে বিট করা শেষ। আপনারা হয়তো বা কালারটা দেখে বুঝতে পেরেছেন এটা কেমন হয়েছে। গ্রেট করে রাখা অরেঞ্জের ছিলকাগুলো দিয়ে দিলাম। এই অরেঞ্জের ছিলকাটা দেওয়ার কারণে কিন্তু কেক থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। যে শুকনো উপকরণটা আমি চেলে রেখেছিলাম ওখান থেকে আমি 3 ভাগের 1 ভাগ পরিমাণ শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ শুকনো উপকরণটা একসাথে দিব না, 3 ভাগে ভাগ করে মেশাবো এটাকে আমি। আর খুবই আলতোভাবে এটাকে মেশাতে হবে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, খুব বেশি জোরে জোরে যদি এটাকে মেশাতে যায় তাহলে কিন্তু যে ফোমটা তৈরি করেছি সেটা বসে যেতে পারে। সেদিক দিয়ে কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, যদি ফোমটা বসে যায় তাহলে কিন্তু কেকটা স্পঞ্জি হবে না। আরও সামান্য পরিমাণ শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ অরেঞ্জ জুস। এটা ফ্রেশ ফ্রেশ অরেঞ্জ জুস। আপনারা চাইলে যে অরেঞ্জটা পাউডার পাওয়া যায় ট্যাঙ্কের, ওটাও কিন্তু দিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনাদের কাছে যদি ফ্রেশ অরেঞ্জ জুসটা যদি অ্যাভেলেবেল না থাকে। এখানে আমি দিলাম হচ্ছে 1/4 কাপ পরিমাণ অরেঞ্জ জুস। আর আমি এখানে কি কি উপকরণ ইউজ করছি সেটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব আপনাদের সবার সুবিধার জন্য। আমি এখানেও বলে দিচ্ছি ভালোভাবে। বাকি যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটা আমার সম্পূর্ণভাবে মেশানো শেষ। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চা চামচ পরিমাণ অরেঞ্জ এসেন্স। তারপরে দিয়ে দিব 1 টেবিল চা চামচ পরিমাণ ইয়েলো ফ্রুট কালার। এটা শুধুমাত্র কালারটা যাতে একটু অরেঞ্জ কালার আসে যার কারণে দিলাম, সৌন্দর্যটা বৃদ্ধি পাওয়ার জন্য। আপনারা চাইলে এটা নাও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু দিলে অনেক বেশি সুন্দর আসবে কালারটা। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এটা আমার সম্পূর্ণভাবে মেশানো শেষ। আপনারা হয়তো বা ঘনত্বটা দেখে বুঝতে পেরেছেন এটা কেমন হয়েছে। এখানে আমি হচ্ছে একটা বেকিং মোল্ড নিয়ে নিলাম 6 ইঞ্চির। এর মধ্যে আমি অয়েল ব্রাশ করে বেকিং পেপার দিয়ে দিয়েছি। সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিচ্ছি।
একটু ঝাঁকিয়ে নিব, যদি এক্সট্রা বাবুল থেকে থাকে সেটা বের হয়ে যাবে। আমি ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে এটাকে আমি 30 মিনিটের মতো বেক করব। আমি ওভেনটাকে 5 মিনিট আগে ফ্রি হিট করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন ওভেনটাকে 5 মিনিট আগে ফ্রি হিট করে নিতে। 30 মিনিট পর কেকটা বেক করা হয়ে গিয়েছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা আরও কম বেশি লাগতে পারে। এখন হচ্ছে আমি এটাকে বের করে নেব। এই কেকটা কিন্তু এখন অনেক গরম। বেকিং পেপারটা উঠিয়ে নিচ্ছি। দেখুন এটা কতটা সফট হয়েছে। আমি আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। নিচের বেকিং পেপারটা উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন খুবই সফট হয়েছে আর খুবই স্পঞ্জি হয়েছে। আপনারা হয়তো একটু লক্ষ্য করলে বুঝতে পারছেন এটা খুবই খুবই সফট। এখন হচ্ছে আমি কেক ডেকোরেশন করার জন্য ক্রিমটা তৈরি করে নেব। আজকে হচ্ছে আমি লিকুইড হুইপিং ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করব। এখানে হচ্ছে আমি 1.5 কাপ পরিমাণ লিকুইড হুইপিং ক্রিম নিয়ে নিচ্ছি। আমার রান্নার চ্যানেলে কিন্তু আরও কয়েক ধরনের ক্রিমের রেসিপি আছে, আমি সবগুলো লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে হচ্ছে আমি 1.5 কাপ পরিমাণ লিকুইড হুইপিং ক্রিম নিয়ে নিলাম। এখন আমি এটাকে ফুল স্পিডে প্রায় 1.5 মিনিটের মতো এটাকে আমি বিট করব। আপনারা চাইলে পাউডার হুইপিং ক্রিম দিয়েও কিন্তু ক্রিমটা তৈরি করতে পারেন, কিংবা বাটার ক্রিম কিংবা সুইট মেরাং বাটার ক্রিম, তারপরে হচ্ছে ডালডা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এই সবগুলো ভিডিও কিন্তু আমার রান্নার চ্যানেলে আছে। আমি আপনাদের সবার সুবিধার জন্য লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন।
প্রায় 1 থেকে 1.5 মিনিট বিট করার পরে এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ আইসিং সুগার। আপনাদের কাছে যদি আইসিং সুগার না থাকে তাহলে আপনারা চিনিটাকে পাটায় বেটেও নিতে পারেন। এখানে কিন্তু আইসিং সুগারটাই ব্যবহার করতে হবে। এটাকে আমি আরও 5 থেকে 6 মিনিটের মতো ফুল স্পিড এটাকে আমি বিট করে নেব। 5 থেকে 6 মিনিটের মতো এটাকে আমি ফুল স্পিডে বিট করে নিয়েছি। এটা আমার এখন সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আমি কেকটাকে দুইটা লেয়ার করে কেটে নিয়েছি। আপনারা চাইলে তিনটা লেয়ারও কিন্তু কেকটাকে কেটে নিতে পারেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি প্লেটের মধ্যে সামান্য পরিমাণ ক্রিম লাগিয়ে নিব, যাতে করে প্লেটের মধ্যে কেকটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এখন হচ্ছে আমি প্রথম লেয়ারের মধ্যে অরেঞ্জ জুস ব্রাশ করে দিব। আর এটা হচ্ছে পাউডার। পাউডারের মধ্যে হচ্ছে আমি এখানে 2 টেবিল চা চামচ পরিমাণ চিনিও দিয়েছি। তারপর আমি 4 টেবিল চা চামচ পরিমাণ পানি দিয়ে এটাকে আমি জুস তৈরি করে নিয়েছি। এটাকে আমি এখন খুব ভালোভাবে ব্রাশ করে দিব। এরপরে হচ্ছে আমি এখন উপরের লেয়ারের উপরে ক্রিম দিয়ে দিব। আর এই অরেঞ্জ জুসটা ব্রাশ করার কারণে কেকটা কিন্তু খুবই সফট থাকবে ফ্রিজে রাখার পরেও, আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে, খুবই সুন্দর ফ্লেভারও থাকবে। উপরে লেয়ারটা বসিয়ে দিলাম। এটার উপরেও আমি অরেঞ্জ জুস ব্রাশ করে দিব। কেকের নিচে হচ্ছে আমি পেপার দিয়ে দিচ্ছি যাতে করে প্লেটটা নষ্ট না হয়। আর আমি কেকের নিচের অংশটা উপরে দিয়েছি আর উপরের অংশটা নিচে দিয়েছি, যাতে করে কেকের উপরের অংশটা প্লেন থাকে। তারপর আমি এখন পুরো কেকের মধ্যে খুব ভালোভাবে ক্রিমটা লাগিয়ে নিব। পুরো কেকের মধ্যে ক্রিমটা লাগিয়ে নিলাম। এখন হচ্ছে আমি অরেঞ্জ দিয়ে আমি এটাকে ডেকোরেশন করে নেব। আপনারা চাইলে ক্রিম দিয়েও করতে পারেন, যেহেতু অরেঞ্জ কেক তাই ভাবলাম অরেঞ্জ দিয়ে এটাকে আমি ডেকোরেশন করে নিই, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে।
কেকটাকে একটু ভালোভাবে সাজিয়ে নিলাম। এখন হচ্ছে আমি এটাকে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, যাতে করে ক্রিমটা সেট হয়ে যায়। 2 ঘন্টা পর কেকটাকে আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর লাগছে, আর এটা খেতে খুবই টেস্টি হয়েছে, যেটা কিনা আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। আর আপনারা হয়তোবা কাটা দেখে বুঝতে পেরেছেন এটা কতটা সফট হয়েছে। এই যে খুবই খুবই লোভনীয় হয়েছে কেকটা। এটা হচ্ছে কেকের ভিতরের অংশটা। আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন ভিতরের অংশটাও কিন্তু খুবই সুন্দর লাগছে আর খুবই সফট হয়েছে। আপনারা হয়তোবা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা সফট হয়েছে কেকটা, আর খুবই খুবই টেস্টি হয়েছে, যেটা কিনা আমি বলে বোঝাতে পারবো না এটা কতটা টেস্টি হয়েছে। আমি যতটা সম্ভব আপনাদেরকে সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এই অরেঞ্জ কেকটা খেতে কতটা সুস্বাদু। খুবই মজার একটা কেক। আর আমি এই কেকটা তৈরি করেছি আমার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য, যারা কিনা আমাকে ভালোবেসে আমাকে এতটুকু পর্যন্ত নিয়ে এসেছে। আমাদের পরিবারে এখন 10,000 মেম্বারে পরিণত হয়েছে, আর আমি সেই উপলক্ষে এই কেকটা তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা সবাই আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন, যাতে করে আমি আপনাদের সবাইকে সাথে নিয়ে আরও সামনে এগিয়ে যেতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।